র।
দেখতে পাচ্ছ বন্ধুরা, র র দেখতে পাচ্ছ এখানে পেয়ে গেছে।
আমি জিতে গেছি।
দেখো এখানে র দেখতে পাচ্ছ এখানে। তোমরা খেলার জন্য প্রস্তুত?
হ্যাঁ।
এখানে আমি অ থেকে ঔ একদম আর ক থেকে চন্দ্রবিন্দু চাঁদ, এই দুটো স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ, এই দুটো বর্ণের মধ্যে একটা আমি বর্ণ লিখেছি, বর্ণটা যে বলতে পারবে সে পেয়ে যাবে এই পুরস্কারটা। ঠিক আছে, তোমরা প্রস্তুত?
হ্যাঁ।
চলো স্টার্ট, শুরু করো। বলো, তুমি বলো।
উয়া।
উঙা না, এখানে উঙা নেই। চলো নেক্সট এসো।
ইমো।
ইঙো না, এখানে ইঙো নেই। নেক্সট এসো।
লি।
লি না, এখানে লিও নেই।
ও।
ঔ না, ঔ নেই, ভুল। বলো বলো বলো।
ও।
ও না, ও নেই, ভুল।
ক।
ক না, ক নেই, ভুল। জিততে পারলে পুরস্কার।
ফ।
ফ না, ফ নেই, ভুল। বলো।
উয়া।
উঙা না, উঙা নেই, ভুল।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু চাঁদ না নেই, চন্দ্রবিন্দু চাঁদ নেই, ভুল।
চ।
চ না, চ নেই, ভুল।
ছ।
ছ ছ নেই, ভুল।
অনুস্বর।
অনীশ্বর নেই, ভুল।
বর্গীজ।
বর্গিঞ্জ না, বর্গিঞ্জ নেই, ভুল। বলতে পারলেই পুরস্কার আছে। চলো দেখবো কে জিততে পারে।
ঠ।
ঠ ঠ নেই, ভুল। বলো।
ব।
প প নেই, ভুল। নেক্সট।
ঠ।
ঠ ঠ নেই, ভুল।
ড।
ড ড নেই, ভুল। বলতে পারলে পুরস্কার।
ঢ।
ঢ ঢ নেই, ভুল।
ও।
ও না, ও নেই, ভুল।
চ।
চ চ নেই, ভুল। দেখি কে বলতে পারে, দেখবো। বলো তাড়াতাড়ি বলো।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন না, মধ্যাহ্ন নেই, ভুল। বলো।
এ।
এ এ নেই, ভুল।
বর্গীজ।
বর্গিঞ্জ বর্গিঞ্জ নেই, ভুল।
রি।
রি রি নেই, ভুল ভুল।
দ।
জিততে ত ত নেই, ভুল।
দ দ দ।
দ দ নেই, না দ নেই, দ নেই।
ত।
ত ত নেই, ত নেই।
ঠ।
ঠ ঠ নেই, ভুল।
থ।
থ থ নেই। চলো যে বলতে পারবে পুরস্কার জিতে নেবে আজকে।
অনুস্বর।
অনিশ্বর না, অনিশ্বর নেই।
চ।
চ চ নেই। বলো।
উয়া।
উঙা না, উঙা নেই।
উনতাজ।
উন্তেজ না, উন্তেজ নেই।
বর্গীজ।
বর্গিঞ্জ না, বর্গিঞ্জ নেই।
ল।
ল ল নেই, ল নেই।
দন্তাস্য।
দন্তেশ্ব না, দন্তেশ্ব নেই।
বা।
ব হ্যাঁ ব না, ব নেই, ব নেই।
ব ব ব। ইঙ।
ইঙো না, ইঙো নেই। দেখবো জিততে পারলে পুরস্কার।
ভ।
ভ ভ নেই। বলো।
র।
দেখতে পাচ্ছ বন্ধুরা, র র দেখতে পাচ্ছ এখানে পেয়ে গেছে।
ইয়ে, আমি জিতে গেছি।
দেখো এখানে র দেখতে পাচ্ছ এখানে আছে, পেয়ে গেছে।
জিতে গেছি।
কি পেয়েছো বলো?
আমি একটা ক্যাম্পে পেয়েছি, আমি খুব খুশি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তোমাদের খেলাটা কেমন লাগলো বলো?
ভালো লাগছে।
আচ্ছা সবাই একটু সামনে এসো, সবাই একটু সামনে এসো, সবাই একটু সামনে এসো, সামনে এসো সবাই একটু। আচ্ছা খেলাটা তোমাদেরকে কেমন লাগলো বলো?
ভালো লাগে।
আচ্ছা খেলাটা হয়ে তো আনন্দ পেয়েছো?
হ্যাঁ।
আনন্দ পেয়েছো?
হ্যাঁ।
তাহলে আমাদের সাবস্ক্রাইবারদের জন্য কিছু বলো তোমরা।
লাইক কমেন্ট শেয়ার কমেন্ট করবে।
তো বন্ধুরা এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।